আমাদের সুহোত্রর বন্ধুর চরিত্রে প্লে করছে, তো and script writer also. So একটা জোরে হাততালি হয়ে যাক for the entire team. I am sure আর অনেকে আছেন যারা আজকে এখানে আসতে পারেননি, তো তাদেরকে নিয়েও যদি কিছু কথা বলেন। I am handing it over to Arijit da. Arijit da.
আগে মনে হয় অদিতি বলা উচিত। হ্যাঁ।
আমি সবাইকে নমস্কার। আমরা বাতাসে গুনগুন এই গানটা অ্যাকচুয়ালি মানে নামটা আমরা যে গান থেকে নিয়েছি সেই গানটা সবার পরিচিত এবং আমাদের অনেকটাই বড় হওয়ার সঙ্গে এই গানটা জড়িয়ে আছে, তাই সেইটাকে একটা অন্যরকম মাত্রা দিয়েছি, মানে সবাই মিলে ডেফিনেটলি। এবং যারা শুরু করেছেন, যারা এটা একদম প্রথম থেকে এটা শুরু করেছেন এবং জন্মলগ্ন থেকে যারা আছেন, তারা হচ্ছেন যারা কনসিভ করেন আইডিয়াটা। তারা আজকে ডেফিনেটলি তাদের মধ্যে শ্রীকান্তদার নাম আমি সবার আগে নেব এবং সেরা ব্যানার্জি, ও নেই, সেরা আজকে আসতে পারেনি, ওর পায়ে একটু প্রবলেম হয়েছে। সেরা ব্যানার্জির সঙ্গে যারা প্রথম অ্যাসোসিয়েটেড হয় এই কাজটায়, তারা হলেন আমাদের রাইটার্স দুর্বার আর দুর্বারের সঙ্গে শুভাঞ্জন। শুভাঞ্জন আর দুর্বার এই ডুও, এরা অসাধারণ একটা স্ক্রিপ্ট লিখেছে, আমার তো খুবই পছন্দের। এবং এই প্রত্যেকটা জিনিসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানে একটা শুটিং করতে, এই স্ক্রিপ্ট স্টেজ থেকে যখন আমরা শুটিংয়ে যাই, শুটিং করার সময় যার সাপোর্ট ছাড়া আমরা সত্যি কাজটা এগোতে পারতাম না, সেটা হচ্ছে শ্রেয়া, শ্রেয়া দত্ত। শ্রেয়াকে আমি ডাকলাম। ও প্লিজ শ্রেয়া একটু এসো। ইয়েস। আচ্ছা, আর ডেফিনেটলি আমি সৌম্য মুখার্জির কথা বলবো, কারণ ও আমাদের এই কাজটা করার জন্য সব রকম সাপোর্ট দিয়েছে। তাছাড়া সৌভিক দা এবং নীল, যারা এটার প্রোডাকশন করেছেন, আর ক্যাপ্টেন অফ the ship, যাকে ছাড়া কোনো গল্প বলাই যায় না বলে আমি বিশ্বাস করি, বিং আ ডিরেক্টর, এটা একটুখানি নিজের দিকে টেনেই বলছি, কারণ ডিরেক্টর ছাড়া কাজ হয় না তো, তাই টোটন ছাড়া এই শোটা হতেই পারতো না, সম্ভব ছিল না। তাই আমি বাকি কথা চাইবো টোটন বলুক।
হ্যাঁ, যেটা অদিতি বললো যে প্রথম থেকে আমাদের অ্যাকচুয়ালি একটা স্ক্রিপ্ট খুব ভালো দরকার, একটা গল্প দরকার সবার আগে, যেটা আমরা সবাই মিলেই বানিয়েছি, যেখানে অদিতির একটা, অদিতি নিজের কথা হয়তো বললো না, অদিতি, আমার দুর্বার, শ্রেয়াদি এবং প্রত্যেকেই আমরা বসে প্রথম থেকেই এটার উপরে কাজ করা হয় এবং তারপরে এটা দুর্বার একটা খুব ভালো রূপ দেয়, দুর্বার এবং শুভাঞ্জন মিলে। এবং যেটা হয় যে, হ্যাঁ, হ্যাঁ, এবং তারপর যেটা হয় যে আমাদের কাস্টিংয়ের যে ব্যাপারগুলো, যেগুলো আমরা সবাই মিলেই ঠিক করি, এবং সেখানে দাঁড়িয়ে এরা যারা আছে এখানে, মানে শিলাদা এখানে নেই, শিলাদার কথাটাও বলা দরকার ছিল। শিলাদা, আমাদের সুপ্রভাত দা এবং ময়নাদি, আর প্রত্যেকে যারা আছে এরা প্রত্যেকেই তো প্রত্যেকে নিজেদের মতো করেও গল্পটা পড়ার পর একটা সুন্দর ভাবনা তাদের মনে যেগুলো ছিল সেগুলো বের করেছে, এবং বের করার পরে তারা সেইভাবেই অনেক ইনপুট ওদের নিজের তরফ থেকেও ছিল আমাদের এই গল্পের উপরে, যে এটাকে যদি এরকমভাবে করা যায় তাহলে কেমন লাগে। তো ব্যাপারটা হচ্ছে যে আমার ক্ষেত্রে কাজটা অনেক ইজি হয়ে গেছে, কারণ এরা প্রত্যেকে আমাকে পুরো জিনিসটাকে প্লেটে সাজিয়ে দিয়েছে, যেটা আমি শুধু, এরা বলেছে তোরা কর, তুই শুধু কর গিয়ে বাকিটা আমরা দেখে নেবো। তো আমার খুব একটা বেশি প্রবলেম হয়নি কাজটা করতে গিয়ে, কারণ প্রথম থেকেই স্ক্রিপ্ট এবং সব কিছু আমরা বসে সেট করে নিয়েছিলাম। আমার সিনিয়র যারা আছে তারা সব আমাকে করে দিয়েছিল, এবং পরে ফ্লোরে গিয়ে আমরা যে যে অভিনেতারা আমাদের সাথে ছিল তারা প্রত্যেকে যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছে, তো শুধু আমি কাজটা আমার করে গেছি। তো আমার ক্ষেত্রে সেভাবে সব কোনো অসুবিধা হয়নি, এবং আমার মনে হয় বাকি কথাগুলো এরা বলবে। সুব্রত।
Good evening. হ্যাঁ, অভিনেতারা অনেক পরে একটা কাজের সাথে যুক্ত হয়, তো সেইভাবেই আমাদের যুক্ত হওয়াটা কাজের সাথে অনেক পরে। কিন্তু একটা জিনিস না বললে নয়, এই দুটো মানুষকে আমি আগে থেকেই চিনি এবং ওই পারে যে মানুষ দাঁড়িয়ে আছেন অদিতি, তার সাথে আমার প্রথম রিলিজ কাজ প্রথম অন্য বসন্ত বলে, সেটা প্রায় 10 বছর আগে, এবং 10 বছর পরে মাঝখানে কাজ হয়নি, এবং 10 বছর পরে আবার এখানে, তো এটা একটা হোম কামিংয়ের মতো ব্যাপার। তো বহুদিন পরে আবার একটা কাজ হলো এবং টোটনের সাথেও আগে কাজ করা হয়েছিল, কিন্তু টোটনের ডিরেকশনে কাজ করা হয়নি, এই প্রথম টোটনের ডিরেকশনে কাজ করা হলো। এবং যেটা সুবিধে হয় সব থেকে বড়, যে অভিনেতার ক্ষেত্রে কমফোর্ট জোন হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ করতে গেলে, এবং সেখানে দাঁড়িয়ে যে টিমটা তৈরি করা হয়েছিল এখানে, সেই টিমটাতে সবাই মানে এক বয়সী সমবয়সী না হলেও সবাই কাছাকাছি আমরা, দুর্বার এবং যারা রয়েছে এখানে পুরো টিমটার কথা বলছি। তো সেইটা <laughs> অবভিয়াসলি তো সেইটা একটা বড় সুবিধা দিয়েছে পারফর্ম করার সময়, কারণ যেহেতু একটা কমফোর্ট জোন ছিল এবং কাজ করাটা অনেক ইজি হয়ে গেছিলো।
আমি ছাড়া।
এবং আমার দুজন যে সহ অভিনেত্রী, তাদের সাথে, মানালির সাথে আমি আগে কাজ করেছি, তো আমার একটা এমনি পূর্ব পরিচিতি রয়েছে এবং কমফোর্ট জোন রয়েছে। সৃজলার সাথে প্রথমবার কাজ হলো এবং সেটা করতে গিয়েও বেশ মজা পেলাম। সৃজলা খুবই ফান লাভিং এবং প্রথমবার করতে গিয়ে আমার মনে হয় ওরও ভালোই লেগেছে কাজটা করতে গিয়ে। তো সব মিলিয়ে একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে এবং যেই গানটা আমাদের কানে বেজেই চলেছে, গানটা শুনলাম, আমি যদি খুব ভুল না হই 18 বছর হয়ে গেছে গানটা, তো গানটাও সাবালক হয়ে গেছে। তো আমাদের এই সিরিজে সাবালক ভার্সনটা ইউজ করা হয়েছে, আমাদের গল্পটাও সাবালক ভার্সনে। তো হ্যাঁ, সব মিলিয়ে একটা খুব মজা করে কাজ করা হয়েছে এবং আশা করি যে এই কাজটা আপনাদের সবার ভালো লাগবে।
এই সামনে এসেছিস কেন ভাই?
আর আলাদা করে আমার কিছু বলার নেই, সবাই সবই বলে দিয়েছে। ডেফিনেটলি অদিতিদিকে আমি বহু বছর ধরে চিনি, তার সাথে টোটন দাকে। অদিতিদির সাথে আমার প্রথম কাজ আমারও সেই ছোটবেলায় একটা অদ্ভুত অ্যাডের কাজ, যে একটা বললে লোকে হাসবে, যাই হোক, তো একটা আলুর অ্যাড। হ্যাঁ, আর টোটন দাকে সত্যিই তাই, সিরিয়াসলি একটা অ্যাড ছিল, আমার এখনো মনে আছে, খুব ছোট আমি তখন, বোধহয় 6-7-এ পড়ি। হ্যাঁ, তো সেটা প্রথম কাজ। আর তারপরেই এখন আর টোটনদার সাথে আমি টোটনদাই বলি, যদি বা অরিজিৎ টোটন, তো তবু আমি টোটনদাই বলছি। টোটনদার সাথে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো সম্পর্ক, কিন্তু সেই জায়গা থেকে যখন ফ্লোরে মানুষটার সাথে কাজ করেছি, খুবই খুবই ভালো লেগেছে। আর আমি যে কটা সিরিজই করেছি অদ্ভুতভাবে সুহোত্রকে আমি সবসময় পেয়েছি। তো সুহোত্র আমার কি বলবো, সিরিজ করা মানেই সুহোত্র সঙ্গে থাকা, তাই এটা আলাদা একটা মজা। আর এই কাজটা করতে এসে আমার আরো বেশ কিছু নতুন বন্ধু হয়েছে, সৃজলা, দুর্বার, এছাড়াও আরো অনেকে। তো কাজটা করতে খুব ভালো লেগেছে এবং আমি গোটা টিমকে ধন্যবাদ জানাবো, শ্রীকান্তা, সেরাদি, শ্রেয়া এবং প্রত্যেককে, কারণ সবাই না থাকলে এই কাজটা সম্ভব হতো না। আজকে নীলও এখানে নেই, আমি নীলকেও ধন্যবাদ জানাবো। এবং এই যে কাস্টিং এর বিষয়টা, এই যে ওরা বললো যে ওরা ভেবেছে, চিন্তা করেছে, এবং আমি সবাইকে thank you বলবো, কারণ আমরা প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীরা অপেক্ষা করি কবে একটা ভালো কাজ করব, ভালো একটা চরিত্র করব, যেটা কিনা রয়ে যাবে, লোকের মনে থাকবে। তো আমার মনে হয় বাতাসে গুনগুন এমন একটা কাজ যেটা 20 তারিখ আসবে, যেটা দেখলে লোকের মনে একটু হলেও ভাবনা আসবে। কেউ মিথিলার সাথে রিলেট করবে, কেউ অরিন্দমের সাথে রিলেট করবে, কিংবা কেউ পল্লবীর সাথে রিলেট করবে। তাই অবশ্যই 20 তারিখ চোখ রাখবেন Hoichoi-এর পর্দায়। আর আমরা গুনগুন করতে আসছি।
গুড ইভিনিং সবাইকে। সবাই অনেকটাই বলে দিয়েছে, আমি একটু শর্ট অ্যান্ড ক্রিস্প রাখবো। প্রথমত primarily I would like to thank the entire team বা যারা যারা ভেবেছে I will do justice to this character. Not a regular character যেটা আমি সবসময় প্লে করার হয়তো সুযোগ পাবো, পেয়েছি, পাই তো নি, বাট <laughs> পেতামও না হয়তো অদিতি দি, টোটন, পুরো টিম যদি আমার ব্যাপারটা না ভাবতো। আর আমি চেষ্টা করেছি যতটুকু হয়েছে পাগলামিটা করার। আমার মনে হয় এই পুরো চরিত্রটা তোলার জন্য যতটা সাপোর্ট দরকার ছিল, অদিতি দি তো খুব মিষ্টি, মানে হয় না এরকম ভাবে কথা বলে তো হতো, হয় না, মানে আমরা রেগে গেছি, হ্যাঁ এই তো চলে অদিতির সাথে কথা, আর এদিকে টোটন হচ্ছে না কেন, এই দুটো, হ্যাঁ মানে একদম পুরো কন্ট্রাস্ট দুটো মানুষের মধ্যে কাজ করা, আর তার মধ্যে থাকে সুহোত্রদের ভীষণ একটা চিল জনে থাকে নিজের, হ্যাঁ, চলো হয়েছে, শেষ করি, এরকম একটা জোনে হয় আসলো। আর মানালি ওরকম একটা ভীষণ ফুল অফ লাইফ, এই তোর এটা হয়নি, এই কেন, তোর কি লাগবে বল, এই ওর কানে দুটো কথা, এই সো এই একটা জোনে কাজটা আমার মনে হয় পুরো করেছি যতদিন আমরা মনে হয় 16 দিন শুটিং করেছি, ঝপঝপ কেটে গেছে সত্যি কথা বলতে। আর ওর সাথে আমি আগেও কাজ করেছি, and she is a sweetheart. আমার মনে হয় আমরা ভীষণ মজা করেছি একটা সন্ধেবেলা। আর মানে আমার মনে হয় যে কোনো কাজ যদি এত মজা এত আনন্দ করে করা হয় তখন সেটার আউটপুট ভালো না হয় কোনো উপায় নেই। সো বাকি তো সবাই সবটা বলে দিয়েছে। I would just request everybody যে টিজারে ট্রেলারে যতটা আমরা ভালোবাসা পেয়েছি, thank you so much. আর সবাই দেখো সিরিজটা, খুব ভালো লাগবে। আমার মনে হয় অনেকের অনেক এটা এখন একটা দিনের অপেক্ষায় না, we live for this moments. আজকের এই মোমেন্টের অপেক্ষায় বা যখন স্ট্রিম হবে সেই মোমেন্টের অপেক্ষায় না, আমি তো অনেক পরে এসে জুড়েছি, অনেকে মনে হয় তার 2 বছর আগে থেকে রাতের পর রাত জেগে থেকেছে, অনেক অনেক ছোট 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 যুদ্ধ করেছে যাতে ওই দিনটা আসে, যাতে সবাইকে একটা কিছু সার্ভ করতে পারি আমাদের অডিয়েন্সদের। সো সেই অতদিনের পরিশ্রমের জন্য I would request everybody to watch it. আর ভালো লাগবে, I really hope. আর যদি কোনো জায়গায় ছোট ভুল ত্রুটি, তো আমরাও মানুষ, যদি থেকে যায় সেটাকেও একটু আপন করে নিও, সেটাও জানিও। ভালোটাই বেশি লাগবে আমার মনে হয়। Thank you.
আচ্ছা, আমি না একটা কথা বলতে ভুলে গেছি। আমরা সবসময় একটা গাছকে দেখি, গাছ ফল দেয়, সবকিছু করে, কিন্তু গাছের গোড়াটা খুব প্রয়োজন। আমি শ্রীকান্তার কথা বললাম, কিন্তু আমি মনিদার কথাটা মিস করে গেছি, তো আমি দুজনের কথাই আরেকবার মেনশন করে দিচ্ছি। আর ওই যে ওখানে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন যে শান্ত মানুষটা, ওর ভূমিকাটা অনেক। এই যে আমাদের চরিত্রগুলো ডেফিনেটলি ডিরেক্টররা তো হেল্প করে, কিন্তু যেই মানুষগুলো লেখে, রাত্রিবেলা জেগে জেগে মনে করে, যখন জানে না যে কে কাজ করছে, তার আগে একটা চরিত্র তোলে তারা। তো দুর্বার
কিছু বলবি? একটা কথা বলি শ্রেয়া, শ্রেয়ার পারমিশন নিয়ে বলি দুর্বার। যেরকম সন্তানের জন্ম হয় 9 মাস, 9.5 মাস, 10 মাস, এরকম একটা সময় লাগে। তো তো আমরাও দুর্বারকে সেরকম সময় দিয়েছিলাম, আর দুর্বার জাস্টিস করেছে।
হ্যাঁ, মানে প্রায় 8 মাস আমি আর শুভাঞ্জন অনেক বকা খেয়েছি।
8 মাস না, 10 মাস।
কত? আচ্ছা ঠিক আছে, আমি স্বীকার করে নিলাম 10 মাস। আমি আর শুভাঞ্জন মিলে এটা আমার একার পক্ষে সম্ভব ছিল না। শুভাঞ্জন চমৎকারভাবে মানে মানে আমাদের একটা পার্টনারশিপ আর কি। তো আমি জানি না কেমন লাগবে আপনাদের, আশা করছি ভালো লাগবে, কারণ প্রেমের গল্প বলতেও ভালো লাগে এবং মানুষ দেখতেও পছন্দ করেন। আর রিলেট করার যে কথাটা বললো মানালি, সত্যি অনেকগুলো এমন চরিত্র রয়েছে যেগুলোর সঙ্গে মানুষ আশা করি রিলেট করতে পারবেন এবং তাদের সমস্যাগুলো নিজের সমস্যা বলে মনে হতে পারে। কিন্তু আমি এটাই বলবো যে সকলে দেখুন এবং ভালো লাগলে জানান, মন্দ লাগলেও জানাবেন, কিন্তু দেখুন। কারণ এটা শুরু হয়েছিল বেশ, যেটা বললো দিদি, 10 মাস, আমি সেটা প্রায় 1 বছর 2 মাস হতে চললো আজকে। তো সেটার একটা দীর্ঘ মানে প্রস্তুতি পর্ব থেকে শুরু করে সমস্তটাই আজকে তার একটা আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ হচ্ছে। তো সেটার একটা দীর্ঘ প্রস্তুতি থাকে, দীর্ঘ পর্যায় থাকে, সেটার মধ্যে অনেক রকমের ওঠাপড়া থাকে। তো সেইগুলো অতিক্রম করে আজকে যে জায়গাটায় এসে আমরা দাঁড়িয়েছি কাজটা নিয়ে, আমরা আশাবাদী যে খুব ভালো লাগবে আপনাদের এবং আপনারা সকলে দেখবেন, বন্ধুদেরকেও বলবেন। এইটুকু। অনেক ধন্যবাদ।
না না, জোকস অ্যাপার্ট, ওরা খুব খেটেছে আর খুব সুন্দর লিখেছে, মানে they have done a great job. Please দেখবেন, লেখাটা খুব সুন্দর। টোটন।